বারাবনি জামগ্রাম আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এগারোতম স্বর্গীয় মানিক উপাধ্যায় ও পাপ্পু উপাধ্যায় নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। সাতাশে জানুয়ারি শুরু হওয়া এই প্রতিযোগিতার ফাইনালের মুখোমুখি হয়ে জেএমডি একাদশ কন্যাপুর ও জামগ্রাম সৌমেন একাদশ জমজমাট ম্যাচের শেষে সৌমেন একাদশ চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় বাংলা সিরিয়াল অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি, জামগ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত। এই প্রতিযোগিতায় স্থানীয় ক্রীড়া ও যুব সমাজের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর এক গুরুত্বপূর্ণ উদ্যোগ বলেই আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে।
J M D Kanyapur runners up team. Please welcome captain, team owner Astara Samanda, champion M L A sir এবং আসানসোল মেয়র বিধান উপাধ্যায় মহাশয় তুলে দেবেন চ্যাম্পিয়ন্স ট্রফি জমেন সমেন ইলেভেন জামগ্রাম।
তাই হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই গাঢ় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সারা নাহি পাও, সারা দেবে তবু গান। তার সঙ্গে মঞ্চে আরো উপস্থিত রয়েছেন, আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এরম খেলাধুলোর মধ্যে দিয়েই কিন্তু মানুষ সব থেকে বেশি ভালো থাকে, সুস্থ থাকে। খেলাধুলো হোক, খেলা চলুক। করানোর জন্য বিধায়ক মহাশয়, সভাপতি এবং প্রধান মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীদেরকে ধন্যবাদ জানাই। আজ একটি খেলার ময়দানে এসেছি।
দেখুন, এই খেলাটা আমাদের এগারো বছর আজ পূর্তি পূর্ণ হলো, আমরা বারো বছরে পড়লাম। আমরা চাইব যেভাবে দীর্ঘদিন ধরে আমরা আজ এগারো বছরে যে টুর্নামেন্ট করছি, তার থেকে সেরা এটা লোকজন হয়েছিল, প্রচুর দর্শক এসেছিল। তাই এইসব দর্শক প্রেমী আমাদের ক্রিকেট টুর্নামেন্টকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমাদের উপস্থিত হয়েছিলেন আমাদের বিধায়ক মাননীয় বিধান উপাধ্যায় মহাশয় এবং অসিত সিংহ মহাশয়, সভাপতি বারাবনি, এবং সব মেম্বাররা ছিলেন, পূজা ছিল। তাই সকলকে এখানে আসার জন্য আমাদের জামগ্রাম আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে খেলা হয়েছিল, এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।